ঘন্টাখানেক পর তে উঠে নিজেকে বিছানায় আবিষ্কার করলো। উঠে চারিদিক ভালো করে দেখলো, কিন্তু জায়গাটা পরিচিত মনে হচ্ছে না। তবে এটা বুঝতে পারে যে এটা কারো বেডরুম, কিন্তু কার? রুমটা বেশ বড় আর সবকিছু পরিপাটিভাবে সাজানো। হাতের বাঁ পাশে অনেক বড় একটি বারান্দা রয়েছে। দেখে মনে হচ্ছে কোনো ধনী লোকের বাড়ি। আমি এখানে কিভাবে এলাম আর বাবা কোথায়? পরে সব মনে পড়লো। তের বাবার কথা মনে পড়তেই তের চোখ দিয়ে গড় গড় করে নোনা জল বেরিয়ে এলো। তে এখনো বিশ্বাসই করতে পারছে না যে তার বাবা নেই। কেন হলো এরকম? কি পাপ করেছিলাম আমি? বাবাকে ছাড়া কিভাবে থাকবো আমি? আমি যাকে ভালোবাসি সে কেন দূরে চলে যায় আমার থেকে কেন? তে কান্না করতে করতে কথাগুলো বলছে। শুনেছি যা হয় তা নাকি ভালোর জন্য হয়, কিন্তু এখানে ভালো তো কিছু দেখছি না। নানা রকমের প্রশ্ন তের মাথায় ঘুরপাক খাচ্ছে। হঠাৎ কোনো কিছুর শব্দ কানে আসে তের, বোধহয় কারোর পায়ের আওয়াজ। মনে হয় এই ঘরের দিকেই কেউ আসছে। সে তাড়াতাড়ি চোখ বন্ধ করে। আরএম এসেছেন। আরএমকে দেখে তে নিশ্চিত হয় যে সে আরএম এর বাসায় রয়েছে। মা উঠেছিস? এখন শরীরটা কেমন লাগছে তোর? আঙ্কেলের কথা শুনে তে আবার কান্না করে দেয়। কেমন আর লাগবে আঙ্কেল, একটা এতিমের অনুভূতি যেমন হয় তেমনই লাগছে। দেখ মা, যা হবার হয়েছে, ভাগ্যের উপর কারো হাত নেই। আর একটা কথা শুনে রাখ, তুই এতিম না, তোর বাবা মা দুজনেই আছে। এখন থেকে এখানে থাকবি, জেহপের সব কিছু এখানে নিয়ে আসবো। আর হ্যাঁ, আমাকে আঙ্কেল না বাবা ডাকবি। পারবি না মা? পারবো বাবা। তে নীরবে কান্না করছে। আর আমি কি বাদ, আমাকে কে মা ডাকবে শুনি? অভিমানী কণ্ঠে জিন বলতে বলতে ঘরের মধ্যে ঢুকলো। মা কথাটা শুনে তে চমকে উঠল। চোখ দুটো ছলছল করছে তের। এত অবাক হওয়ার কিছুই নেই, অভিমান করেছি। যদি মা বলে ডাকিস তাহলে অভিমান ভাঙবে, এর আগে না। মা এত অভিমান করে না বলেই জিনের গলা জড়িয়ে ধরল তে। তের মুখে মা ডাকটা শুনে জিনের মুখে হাসি ঝলক দেখা যাচ্ছে। আজ আমার খুব আনন্দ লাগছে, মেয়ে না থাকার কষ্টটা আজ চলে গেল। আর হ্যাঁ, কখনো নিজেকে এতিম বলবি না। এখন নিচে চল, খেয়ে নিবি। না খেয়ে থাকলে শরীর খারাপ লাগবে। তে গিয়ে টেবিলে বসলো। তে খাবার দেখে বেশ অবাক হচ্ছে, কারণ সবগুলোই তের পছন্দের খাবার। তে বাবা কথায় কথায় আরএমকে বলেছিলেন তে কি কি খেতে ভালোবাসে। তে গালে হাত দিয়ে বলে, এত খাবার আজকে?
প্লেটে তের জন্য খাবার নিয়ে মুখে খাওয়াতে শুরু করলেন। এক গ্রাস মুখে দিতেই তে কান্না করে দেয়। কি হয়েছে মা, খাবার ভালো লাগেনি? কান্না করছিস কেন? না মা, খাবার ভালো হয়েছে, স্বাদ একদম মায়ের হাতের মতো লাগছে। মায়ের কথা মনে পড়ছে খুব। না মা, এভাবে কান্না করে না, খাওয়ার সময় কান্না করতে নেই। এখন চুপচাপ খা, আর কান্না করবি না, বলেই জিন তের চোখের পানি মুছিয়ে দিলেন। খাওয়া দাওয়ার পর তে জিনের সাথে রান্নায় সাহায্য করে। যদিও জিন বসে থেকে রান্না দেখতে বলেছিলেন তেকে, কারণ তে একা হলে অযথা চিন্তা করবে, মন খারাপ করবে, কিন্তু তের জোড়াজোড়িতে রান্না করতে দিলেন। তে সারাদিন এভাবেই কেটে গেল। জংকুক অফিসে গেছে, কাজের প্রচুর চাপ, তাই বাধ্য হয়ে যেতে হয়েছে, না হলে এক মুহূর্তের জন্য তে থেকে দূরে থাকতে চায় না, আর এখন তো মোটেও না। কাউকে ভালোবাসলে তার খারাপ সময়টাকেও ভালোবাসা হলো সত্যিকারের অর্থের ভালোবাসা। প্রিয় মানুষটার খারাপ সময়ে তাকে আগলে রাখাও ভালোবাসার একটি অংশ। জংকুক যে এখন তেকে ভালোবাসে এটাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তে ভালোবাসা শব্দটা শুনলেও ভয় পায়, কেননা সে যাকেই ভালোবাসে সে তার থেকে দূরে চলে যায়, এটা তের ধারণা। জংকুক সন্ধ্যার আগে বাসায় আসলো। জংকুক, তোর সাথে অনেক কথা আছে, ফ্রেশ হয়ে আমার রুমে আয়। কিছুক্ষণ পর জংকুক আর এম এর রুমে গেল। জি বাবা বলো। তে মেয়েটি কিন্তু খুব ভালো, মা মরা মেয়ে, তাই একটু জেদি টাইপের। তে মেয়েটার বাবাই একমাত্র সম্বল ছিল। এই বয়সে অনেক কিছু কষ্ট করেছে মেয়েটা, আমাদের ছাড়া তের আর কোনো জায়গা নেই। জেহবের শেষ ইচ্ছা ছিল মেয়ের বিয়ে দেখা, তার আগে কি হয়ে গেল। আমি আর জেহব অনেক আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম তোর আর তের বিয়ে দেব। দেখ বাবা, তোকে আমি জোর করব না তেকে বিয়ে করার জন্য, কিন্তু একটু ভেবে দেখ, মেয়েটা খুব অসহায়। তোর মতামতই আমার মতামত হবে। বাবা, আমি কি কখনো তোমার মতামতের বিরুদ্ধে গিয়েছি? তুমি যা চাও তাই হবে। তেকে আমি বিয়ে করব। তেকে আমি যে কতটা ভালোবাসি তা হয়তো তুমি জানো না বাবা। তেকে ছাড়া আর কাউকে আমার লাইফে চিন্তাও করতে পারি না, কিন্তু তে কি আমাকে ভালোবাসবে? ওকে তো একটা সময় অনেক জ্বালাতন করেছি। কথাগুলো মনে মনে বলছে জংকুক। আমি খুব খুশি হয়েছি বাবা, আগে তে কিছুটা স্বাভাবিক হোক, তারপর তের সাথে কথা বলবো, এর আগে না। আজ সারাদিন জংকুকের সাথে তের কোনো কথা হয়নি। সবাই রাতের খাবার খেয়ে ঘুমাতে গেল। রাত 1টা, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু তে ও জংকুকের চোখে ঘুম নেই। তে তার বাবার কথা মনে করে ঘুমাতে পারছে না, আর জংকুক তের কষ্টের কথা মনে করে টেনশনে ঘুমাতে পারছে না। যতক্ষণ না পর্যন্ত জংকুক তেকে দেখছে ততক্ষণ পর্যন্ত শান্তি পাচ্ছে না। কিন্তু এত রাতে কিভাবে দেখবে তেকে? ঘুম না আসায় তে বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে।
যেন তারার মেলা বসেছে। অসম্ভব সুন্দর লাগছে আকাশটা, কিন্তু তের কাছে আকাশটা খুব ভয়ঙ্কর লাগছে। চাঁদটাকে অনেক নিষ্ঠুর লাগছে। নিজের অজান্তেই চোখ দিয়ে পানি পড়ছে তের। এইদিকে জংকুকের ভালো লাগছে না, তাই ভাবলো তেকে একবার দেখে আসি। জংকুক তের রুমে গিয়ে দেখলো তে বারান্দায় দাঁড়িয়ে আছে। চাঁদের মিটমিট আলোতে তেকে অসম্ভব সুন্দর লাগছে। লম্বা চুলগুলো ছেড়ে তাকিয়ে আছে আকাশের দিকে। চুলগুলো মৃদু বাতাসে দুলছে। জংকুকের চোখ যেন সরছেই না তের থেকে। কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে এবার তের কাছে গেল। ঘাড়ে কারো স্পর্শ পেয়ে তে চমকে উঠল। তাড়াতাড়ি চোখ মুছে তাকিয়ে দেখলো জংকুক। তে, স্যার আপনি এত রাতে এখানে, এখনো ঘুমান নাই? স্যার না, জংকুক বলো। কিন্তু কোনো কিন্তু না। আচ্ছা স্যার। জংকুক, ঘুম আসছে না, তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম আর কি। কিন্তু তুমি ঘুমাচ্ছ না কেন? বেশি রাত জাগলে শরীর খারাপ করবে তো। তে জংকুকের কথায় কোনো জবাব দিল না, আবার আকাশের পানে চেয়ে রইল। তে আকাশকে আর জংকুক তেকে দেখেই রাতটা পার করে দিল। আজানের শব্দ কানে ভেসে উঠল দুজনের। জংকুক রুমে চলে গেল নামাজ পড়তে। তে অজু করে এসে নামাজ পড়ে নিল। মোনাজাতে অনেক কান্নাকাটি করে দোয়া আদায় করলো বাবার জন্য। নামাজ পড়ার পর ঘুম ঘুম লাগছিল তের। বিছানায় গা এলিয়ে দিতেই ঘুমিয়ে পড়ল। জংকুক এসে দেখলো তে ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত মুখটার দিকে এক পলক ভাবে তাকিয়ে রইল। তের ঘুমন্ত মুখটা কত মায়াবী লাগছে। চোখের কোণে পানি জমে শুকিয়ে গেছে, বোঝাই যাচ্ছে ঘুমানোর আগে কান্না করেছে। চুলগুলো এলোমেলো হয়ে মুখে পড়ে আছে। জংকুক চুলগুলো মুখ থেকে সরিয়ে কানে গুঁজে দিল। কাঁথা দিয়ে ঢেকে দিয়ে কপালে আলতো করে চুমু দিয়ে চলে গেল। প্রায় 9:30 বাজে। জংকুক অফিসে চলে গেল। জিন একবার তেকে ডাকতে এসেছিল, কিন্তু ঘুমাচ্ছে দেখে আর ডাক দেয়নি। প্রায় 10:30-এর দিকে তে উঠল। ঘড়ি দেখে তের মাথায় পাঁচ পড়ল। আজকে এতক্ষণ ঘুমালাম। তে ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখলো জিন ও আর এম বসে টিভি দেখছেন। জিন তের জন্য না খেয়ে বসে আছে। আর এম খেয়ে নিয়েছে, কারণ ওনার ওষুধ খেতে হবে। উঠেছিস মা? অনেক বেলা হয়েছে, আয় খেয়ে নে। তোর মা না খেয়ে বসে আছে, বলছে তুই আসলে খাবি। মা তুমি না খেয়ে বসে আছো, আমাকে ডাক দিতে একটু। আচ্ছা বাদ দে, নে খা। তেকে খাইয়ে দেয়, তারপর নিজেও খেয়ে নেয়। আর এম বাজারে গিয়ে অনেকগুলো মাছ আনে। আজকে আমি তোমার সাথে রান্নার সাহায্য করব। এখন বলো কি কাজ করতে হবে? প্রথমে জিন নিষেধ করলেও তে জোড়াজোড়িতে রাজি হয়ে গেলেন।
মা, তোর বাবা অনেকগুলো মাছ এনেছে, আজকে খালাও আসেনি, এত মাছ আমি একা কিভাবে কাটবো? তুই কি মাছ কাটতে পারিস? তে বাবার কাছে সবকিছু শিখলেও মাছ মুরগি কাটা শিখতে পারেনি। না ভেবেই বলে দিল, হ্যাঁ আমি পারি, এটা তো আমার বাঁ হাতের খেলা। আচ্ছা তুই তাহলে ছোট মাছগুলো কাট, আমি বড়গুলো কাটি। একটা কেটে দেখিয়ে দেব? না পারবো। তে মাছ কাটতে শুরু করলো। মাছটা হাতে নিয়ে ভাবলো, আগে কি কাটবো, মাথা নাকি লেজ? তারপর বেশি না ভেবে মাথা লেজ দুটোই কেটে ফেললো। আরে আজ তো ছাড়াইনি। মাছটা নিয়ে কোস্তাকুস্তি করতে করতে ভর্তা বানিয়ে ফেলেছে তে। তারপর করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল জিনের দিকে। জিন তের কাণ্ড দেখে হো হো করে হেসে উঠল। আরে পাগলি মেয়ে, মাছ যে কাটতে পারিস না বলবি তো, আমি কি বকাঝকা করতাম? তুই ওখানে বসে বসে দেখ, আমি কাটি। তে মন দিয়ে মাছ কাটা দেখলো। দেখতে দেখতে সারাদিন পার হয়ে গেল। তেকে আর কাজ করতে দেয়নি জিন। সারাদিন মা বাবার সাথে গল্প করে সময় কাটিয়ে দিল তে। এখন তে কিছুটা স্বাভাবিক হয়েছে। জংকুক মিটিং অ্যাটেন্ড করলো, ফাইলগুলো চেক করে দেখলো ঠিকঠাক আছে কিনা। রোজ কয়েকদিন ধরে লক্ষ্য করছে তে আসছে না, তবে পথের কাঁটা সরে গেছে ভেবে মনে মনে খুশি হলো। তে নেই এই সুযোগে রোজ জংকুকের কেবিনে আসে বিভিন্ন বাহানা নিয়ে, যেটা জংকুক খুব ভালো করে বুঝতে পারছে। অবশ্য জংকুক আগেও জানতো রোজ তাকে পছন্দ করে, কিন্তু জংকুকের এসব মোটেও পছন্দ না, তাই রোজকে বোন বানিয়ে দিয়েছিল। স্যার, কয়েকদিন ধরে মিস তেকে দেখছি না। দেখবে কিভাবে, বিয়ের আয়োজনে ব্যস্ত। ও, তের বিয়ে? হুম, যাক বাবা, ভালো হয়েছে। বিয়ে হয়ে গেলে আমার রাস্তা পরিষ্কার হয়ে যাবে, তখন শুধু আমি আর জংকুক। মনে মনে কথাগুলো ভাবছে রোজ। ভালো তো, কে সেই ভাগ্যবান? দাওয়াত তো পেলাম না। এই ভাগ্যবানটা হচ্ছে আমি। কি? হ্যাঁ বোন, খুব শীঘ্রই দাওয়াত পাবে। জংকুকের কথা শুনে রোজের হাসি মুখ নিমেষেই কালো মেঘে ঢেকে গেল। চোখ দুটো ছলছল করছে। জোরপূর্বক হাসি ফুটিয়ে বলল, কংগ্রেস স্যার। হুম, ধন্যবাদ। আচ্ছা স্যার, এখন আসি, দরকার পড়লে ডাক দিয়েন। জংকুকের কেবিন থেকে বেরিয়ে রোজ একটা দীর্ঘশ্বাস নিল। চোখে দু এক ফোঁটা পানি জমেছে। নিজেকে সামলে আবার কাজে মন দিল। অফিস শেষে জংকুক বাসায় আসলো। জংকুককে দেখে তে মুচকি হাসলো। রাত 9:30 বাজে, সবাই খেতে বসেছে। জংকুক তেকে দেখার জন্য মুখোমুখি বসেছে। তে জংকুকের দিকে তাকিয়ে মিটমিটিয়ে হাসছে, যেটা জংকুকের চোখ এড়ালো না। তবে তের খুশিতে জংকুকও খুশি। রাত 12টা বাজে। জংকুক রুম থেকে বেরিয়ে দেখলো তে রুমে লাইট জ্বালানো। এখনো ঘুমায়নি মেয়েটা। দরজায় ঠক ঠক আওয়াজ পেয়ে তে বলল, কে? আপনার শুভাকাঙ্ক্ষী, আসতে পারি? জংকুকের কণ্ঠ বুঝতে দেরি হয়নি তের।
জি শুভাকাঙ্ক্ষী, আসুন। তো কি মনে করে এত রাতে বলবো? তখন আমার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছিলে কেন? হ্যাঁ, কই আমি কবে হাসলাম? জানি আমি, তুমি আমাকেই দেখে হাসছিলা। তাই নাকি? আপনি খাওয়া রেখে আমাকেই দেখেছেন শুধু? তোমাকে দেখতে আমার বয়ে গেছে। এখন তো স্বীকার করবেন না, না দেখলে কিভাবে বুঝলেন আমি হাসছিলাম? আসলে আমি কিছু মনে করি নাই। সুন্দরী মেয়ে দেখলে সব ছেলেরাই তাকিয়ে থাকে, এটা নতুন কি? ও তাই নাকি? বলেই তের কাছে আসতে থাকে। জঙ্কুকের মুখে দুষ্টুমি হাসি। জঙ্কুকের কাছে আসতে দেখে তে ভয়ে থরথর করে কাঁপতে থাকে। এ কি, আপনি এত সিরিয়াস নিলেন কেন? আমি তো শুধু মজা করছি স্যার। মানে জঙ্কুক কাছে আসবেন না, খারাপ হবে কিন্তু। কে শোনে কার কথা? জঙ্কুকের পা তবুও থামছে না। পিছিয়ে যেতে যেতে দেওয়ালে পিঠ ঠেকে গেল। কি পিঠ ঠেকে গেছে? বলতে বলতে পুরো কাছে চলে আসলো জঙ্কুক। জঙ্কুকের নিঃশ্বাস তের মুখে আছড়ে পড়ছে। তে ভয়ে চোখ বন্ধ করে ফেলেছে। তে ভিতরটা তোলপাড় শুরু করলো। হৃদস্পন্দনের গতি এত বেড়ে গেছে যে আওয়াজ শোনা যাচ্ছে। তেকে ভয় পেতে দেখে জঙ্কুক মুচকি হেসে তের কপাল আর গালে ভালোবাসার পরশ এঁকে দিল। জঙ্কুক রুম থেকে যেতে যেতে বলল, ঘুমিয়ে পড়ো, বেশি রাত জাগবে না। জঙ্কুক যাওয়ার পর তে শুয়ে পড়লো। আচ্ছা, জঙ্কুক আমার সাথে এরকম করলো, আমার তো রাগ ওঠার কথা, কিন্তু ভালো লাগছে কেন? এই অজানা অনুভূতির নাম তে জানা নেই। কয়েকদিন ধরে ডেভিলটা কেমন জানি হয়ে গেছে, হঠাৎ করেই এত চেঞ্জ। এখন তেকে বকাও দেয় না। শুয়ে শুয়ে চিন্তা করতে করতে কখন যে ঘুমের রাজ্যে তলিয়ে গেল। ঘুম ভাঙলো আজানের শব্দ শুনে। তে ফজরের নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়লো। 9টার দিকে তের ঘুম ভাঙলো। ফ্রেশ হয়ে নিচে গেল নাস্তা করার জন্য। সবাই একসাথে নাস্তা করার জন্য বসলো। জিন ও খালা মিলে সবাইকে খাবার দিল। অবশেষে জিনও বসলো। খালা তুমিও বসো। আমি খেয়ে এসছি মা, কোনো কথা না বলে খাও। আচ্ছা। এরপরে সবাই খাওয়া শুরু করলো। তে জঙ্কুকের দিকে লজ্জা মিশ্রিত ভাবে তাকিয়ে মিটমিট করে হাসছে। জঙ্কুক ইশারাতে তেকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। তে কিছুই বলল না, আবারও হাসছে। জঙ্কুক তের পায়ে নিজের পা দিয়ে একটা ধাক্কা দিল। আহ, কি হয়েছে মা? মশাই কামড় দিয়েছে। এখন মশা কোথা থেকে এলো? কি জানি মা, মশাটা খুব বড় সাইজের, গন্ডারের সাথে রাক্ষসও। সে কি মা, মশা, গন্ডার আর রাক্ষস কবে থেকে হলো? শুধু গন্ডার আর রাক্ষস না, সাথে ডেভিলও। উপস্থিত সবাই তের কথা শুনে হো হো করে হেসে দিল, শুধু জঙ্কুক ছাড়া। নিজের হবু বউয়ের মুখে নিজের প্রশংসা শুনে জঙ্কুক কাশতে লাগলো। তে পানি এগিয়ে দিল। জঙ্কুক পানি খেয়ে স্বাভাবিক হয়ে রাগী লুক নিয়ে তের দিকে তাকালো। আজকে দেখাবো মজা, জঙ্কুক মনে মনে বলল। খাওয়ার পর্ব শেষ হলে জঙ্কুক অফিসের জন্য রওনা হলো।
অফিসে জংকুক কোনো কাজ শান্তিতে করতে পারছে না, বারবার তের কথা মনে পড়ছে, কোনো মতে জোর করে কাজ করছে। আজকে গুরুত্বপূর্ণ দুটি মিটিং ছিল। জংকুক নিজের কাজে কোনো কমতি রাখে না। পুরো অফিসে এখন জংকুক সবার চক্ষুমণি। এত কম বয়সে পুরো অফিস একাই সামলে নিচ্ছে। এখন লাঞ্চ টাইম চলছে। আজকে রোজ একবারও জংকুককে দেখতে আসেনি। বেশ কিছুদিন ধরে একটা অচেনা নাম্বার থেকে রোজকে কে যেন মেসেজ দেয়। বিষয়টি রোজ এড়িয়ে চললেও এখন আর সহ্য করতে পারছে না। আজকেও মেসেজ দিয়েছে, আজকে তোমাকে সাদা রঙের ড্রেসটাতে একদম পরীর মতো লাগছিল। মেসেজটা দেখেই রোজ রেগে আগুন হয়ে যায়। আরে এত রেগো না ডার্লিং, রাগলে যে তোমাকে কত কিউট লাগে তা বলে বোঝানো দায়। আমি যে নিজেকে আটকাতে পারি না। এই লোকটা কি করে জানলো আমি সাদা রঙের ড্রেস পরেছি? তার মানে কি এই লোকটা আমার পরিচিত কেউ? এবার রোজ আর চুপ থাকতে পারলো না, একটা মেসেজ দিয়েই দিল, এই মিয়া, কে আপনি আর আমাকে ফলো করছেন কেন? আমাকে তুমি খুব ভালো করে চেনো, একটু ব্রেন খাটাও, ঠিক চিনতে পারবে। আপনার ফালতু কথা বন্ধ করেন, কোনো কাজ নাই নাকি? তোমাকে ফলো করা ছাড়া আর কি কাজ আছে বলো? বাসায় কি মা বোন নেই? অন্য মেয়েকে বিরক্ত করেন? সবাই আছে, শুধু একটা বউ নেই। চুপ করেন, আর মেসেজ দিবেন না, যত সব আউল ফাউল লোক। তারপর আর কোনো মেসেজ আসেনি। জংকুকের অফিসের কাজ শেষ করতে একটু লেট হয়ে গেল। রাত 8টার দিকে বাসায় ফিরল। জংকুক ফ্রেশ হয়ে তে রুমে গিয়ে দেখলো তে বারান্দায় দাঁড়িয়ে আছে। জংকুক তের ঘাড়ে হাত রাখতে তে ঘুরে পিছনে তাকালো। তের চোখ দুটো লাল হয়ে আছে, চোখে পানি টলমল করছে, পুরো মুখ ফুলে লাল হয়ে আছে। তের অবস্থা দেখে জংকুক তেকে শক্ত করে জড়িয়ে ধরে তে চোখের পানি মুছে দিল, কিন্তু কান্নার গতি আরো বেড়েই চলেছে। বাবার কথা মনে পড়ছে? এবার জংকুক তেকে সোজা করে দুই হাত দিয়ে গাল ধরে বলল, দেখো তে, কারো বাবা মাই চিরকাল বেঁচে থাকে না, মানুষ মরণশীল, মৃত্যুর স্বাদ সবাইকেই একদিন গ্রহণ করতে হবে। বাস্তবতা কঠিন হলেও মেনে নেওয়ার চেষ্টা করতে হবে, আর সব সময় খোদার ওপর বিশ্বাস রাখবে, উনি যা করেন ভালোর জন্যই করেন। তোমার কষ্ট আমি বুঝি, তোমাকে এভাবে কান্না করতে দেখলে আমার খুব কষ্ট হয়, প্লিজ আর কান্না করো না বলেই তের কপালে চুমু খায়। এখন ঘুমাবে বলে জংকুক কোলে নিয়ে তেকে শুইয়ে দিল আর চুলে বিলি কেটে দেয়। কিছুক্ষণ পর তে ঘুমের দেশে পাড়ি দিল। জংকুক তের কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে রুম থেকে চলে গেল। একটু পর জংকুকও ঘুমিয়ে পড়ল। রাত 12টা, কিন্তু রোজের চোখে ঘুম নেই। আচ্ছা, ওই লোকটাকে আমার পরিচিত কেউ এটা নিশ্চিত, কিন্তু কে খুঁজে বের করতে হবে যেভাবেই হোক। আনমনে ভাবতে ভাবতে আবার মেসেজ আসে অচেনা নাম্বার থেকে। হাই সুইটহার্ট, এখনো ঘুমাও নাই? আমাকে এত মিস করো। খুব শীঘ্রই আমরা এক হয়ে যাব, তখন আর মিস করে এত কষ্ট পেতে হবে না।
এই লোকটা কিভাবে জানলো আমি ঘুমাইনি? আপনি কে একটু বলবেন? আর আমাকে কেনই বা এত ফলো করেন? আমি কে সেটা খুব শিগগিরই জানতে পারবে, শুধু একটু অপেক্ষা করো আর এত চিন্তা করো না, ঘুমিয়ে পড়ো। শুভরাত্রি বেবি। আমাকে বেবি বললেন কেন? আমি কি বেবি নাকি? হুম, তুমি বেবি, পিচ্চি একটা বউ আমার। এই মিয়া, বউ কাকে বললেন? হুম, দুদিন কথা বললেই বউ হয়ে গেলাম নাকি? আর কয়টা বউ আছে আপনার? হ্যাঁ, বউ কয়টা থাকে মানুষের? আমার বউ তো একটাই, তুমি। এখন চুপচাপ ঘুমিয়ে পড়ো পিচ্চি বউ, শুভরাত্রি। আর কিছু বলল না, রাগে গজগজ করতে করতে ঘুমিয়ে গেল রোজ। রোজ এখন কারোর প্রেমে পড়তে চায় না, এখনো জংকুককে পুরোপুরি ভুলতে পারেনি। ফজরের আজানে ঘুম ভাঙল তের। তে উঠে নামাজ পড়ে নিল। নামাজ পড়ে একটু বারান্দায় গিয়ে দাঁড়ালো। আজ অনেকদিন পর প্রকৃতির সৌন্দর্য অনুভব করছে তে। হালকা আলো ফুটেছে, মৃদু বাতাস বইছে। তে চুলের বাঁধন খুলে দিল, চোখ বন্ধ করে অনুভব করলো বাতাসের শব্দ। চুলগুলো উড়ছে আর বারবার মুখে এসে পড়ছে, কিন্তু আজ চুলগুলো মুখ থেকে সরালো না। চোখ বন্ধ করে জংকুকের কথা মনে করলো। জংকুক, আমি তোমাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। দেখো এই প্রকৃতি সাক্ষী আমার ভালোবাসার। কতক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে 7টার দিকে তের চোখে ঘুম নেমে আসলো। বিছানায় গা এলিয়ে দিতেই শুয়ে পড়লো। 7:45-এর দিকে জংকুক ঘুম থেকে উঠল। ফ্রেশ হয়ে তে রুমে গেল। তে এখনো গভীর ঘুমে আচ্ছন্ন। চুলগুলো মুখে এলোমেলো হয়ে পড়ে আছে। চুলগুলো মুখ থেকে সরিয়ে কানে গুঁজে দিল, গালে আলতো করে চুমু দিল মায়াবতীটাকে। কারো স্পর্শ পেয়ে তে একটু নড়ে চড়ে আবার ঘুমালো। জংকুক নাস্তা করার জন্য নিচে এলো। আর এম, জিন ও জংকুক একসাথে নাস্তা করে নিল। জিন ও আর এম তের সাথেই নাস্তা করতো, কিন্তু তের কড়া আদেশ যাতে ওর জন্য কেউ বসে না থেকে খেয়ে নেয়। জংকুক নাস্তা করে রেডি হয়ে অফিসের জন্য রওনা দিল। রোজ ঘুম থেকে উঠে মাথায় হাত দিল। 8টা বেজে গেছে। ওহো, এতক্ষণ ঘুমালাম কিভাবে? উঠবই বা কিভাবে? ঘুমালামই তো দেরিতে। সবই লোকটার জন্য হয়েছে। এই লোকটা আমাকে কেন দুর্বল করে দিচ্ছে? না, আমাকে শক্ত হতে হবে, না হলে আবার কষ্ট পাবো। মনে মনে বিড়বিড় করছে রোজ। রোজের ফোনটা হাতে নিয়ে দেখলো আবার একটা অচেনা নাম্বার থেকে মেসেজ, শুভ সকাল পিচ্চি বউ। মেসেজটা দেখে রোজ মৃদু হাসলো, কিন্তু রিপ্লাই দেয়নি। রোজের পরিবারটি খুব ছোট। রোজ আর ওর মা দুজন নিয়ে রোজের পরিবার। রোজ খুব সাহসী একটি মেয়ে, মেয়ে হয়ে খুব পরিশ্রম করে শুধুমাত্র মায়ের জন্য। রোজ খুব মা ভক্ত, মাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করে না। রোজের বাবার অকাল মৃত্যু হয়েছিল। রোজ তখন কলেজে পড়তো। রোজ তখন স্টুডেন্ট পড়িয়ে নিজের পড়ালেখা চালু রেখেছে। এইচএসসির পর আর পড়েনি, জংকুকের কোম্পানিতে জয়েন করেছে।
রোজ তার মাকে নিয়ে বোগামের বাসায় ভাড়া থাকে। বোগামের বাড়ি তিনতলা, চারতলায় ছাদ। রোজ তিনতলায় থাকে। বোগামের বাড়ির সবচেয়ে সুন্দর জায়গা হলো ছাদ। হরেক রকমের ফুল গাছ, লাল গোলাপ, বেলি, কাঠগোলাপ ইত্যাদি। গন্ধে মন জুড়িয়ে যায়। বোগাম নিজের হাতে পরিচর্যা করে ছাদের। বোগামের আপন বলতে কেউ নেই। মা তো কবেই মারা গিয়েছিলেন, এক বছর আগে বাবা মারা গেল। কিন্তু বোগামকে দেখলে বোঝাই যায় না যে তার কেউ নেই। সবসময় হাসি খুশিতে থাকে। রোজের মায়ের সাথে বোগামের সম্পর্ক খুব ভালো। রোজের মা বোগামকে বলেছেন মা বলে ডাকতে। বোগামও তার কথা অনুসরণ করে মা ডাকে। তাড়াতাড়ি নাস্তা করে রোজ অফিসে চলে যায়। আজকে খুব দেরি হয়ে গেছে, না জানি স্যার কি করে। ভাবতে ভাবতে জংকুকের কেবিনে গেল। May I come in sir? Yes, come in. আজকে এত দেরি হলো কেন? আসলে স্যার উঠতে দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি বোগামের কাছে গিয়ে ওকে হেল্প করো। আসলে বোগাম হচ্ছে জংকুকের ম্যানেজার। রোজ খেয়াল করলো আজকে জংকুকের মনটা খুব ভালো। অবশ্য ভালো হবেই তো, বিয়ে করবে মিস থেকে। রোজ বোগামের কেবিনে গেল। May I come in sir? Yes, come in. এই ফাইলগুলো একটু চেক করে দাও। রোজ ফাইল নিয়ে চেক করে ভুলগুলো ঠিক করে দিল। স্যার একটা কথা বলবো? হুম, বলো।